দিনটা ছিল ছাব্বিশে জুন, আমার ভাইয়ের জন্মদিন। হ্যাপি বার্থডে ভাই, আমার আদরের ভাই। তো ভাইয়ের জন্য আমি বানিয়েছিলাম পায়েস। মানে আমি বলতে আমি না ঠিক, মা হেল্প করেছে, মানে মাই বানিয়েছে, আমি একটু আধো করেছি। বানানোর কথা ছিল আমারই, যেহেতু আমার পুজো করতে বড্ড লেট হয়ে গিয়েছিলো, তো মা বললো আমিই করে দিচ্ছি। তো প্রথমত আমি ওকে খাইয়েছিলাম প্রথমে। ভাই আমার কাছে অনেক স্পেশাল, মানে মানে যখন থেকে ওর সাথে আমাদের পরিচয় হয়েছে, মানে সেই দিন থেকে ও আমার কাছে খুবই খুবই একজন কাছের আপন মানুষ বলতে পারো। মানে আজ পর্যন্ত এখনও অবধি ও আমার অনেক ইচ্ছে বলো, শখ বলো, আবদার বলো পূরণ করেছে। ওর সাথে আমার রক্তের সম্পর্ক নেই ঠিকই, কিন্তু ও আমার জীবনে মানে যখন থেকে এসেছে বা যবে থেকে আমাদের পরিচয়টা হয়েছে, আমার কাছে খুবই স্পেশাল। তোমরা হয়তো বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। শুধু ভাই নয়, মানে আরেক ভাই আছে, ওরই ভাই, তো ওই ভাইও আমার কাছে খুব প্রিয়, কাকু কাকিমা সবাই। তো আসছিল ভাইয়ের জন্মদিন, তো ভাই যেমনি আমার বার্থডে এত স্পেশাল করেছে, তো আমারও তো উচিত ওর জন্মদিনটা একদম সুন্দর করে celebration করা। হ্যাঁ, এখানে আমি একা কিছু করিনি, কারণ একা কিছু হয় না, একতাবদ্ধভাবে সবাই করতে হয়, আর সেটাই আমরা করেছি। এখানে আমার থেকেও আমাদের কয়লার অবদান বেশি, হ্যাঁ, কারণ আমাদের কয়লা বেশি করেছে, সব থেকে বেশি ওই কিন্তু করেছে। আর এই প্ল্যানিং বলো, জিনিসপত্র আনাআনি বলো, তারপর এতটা এনজয়মেন্ট শুধুমাত্র কিন্তু কয়লার জন্যেই হয়েছে। তো ফুল ক্রেডিট যদি কারোর হয় তো ওটা হচ্ছে কয়লার। আমি শুধু ভালোবাসা দিতে পেরেছি আর অনেক আনন্দ করতে পেরেছি, আর কিছু না। আর অনেক অনেক আশীর্বাদ দিয়েছি আমার ভাইকে, আমার ভাই যাতে অনেক সুস্থ থাকে, সুন্দর থাকে, জীবনে অনেক বড় ভালো মানুষ হোক, আর সুন্দর একটা বউ হোক। যাই হোক, তো দেখো আমরা ঠিক কীভাবে celebration করেছিলাম। ভিডিওটা জানো তো অনেক বড় আছে, আমি অনেক শর্ট শর্ট নিয়ে একটু স্পিড করে করে সব কিছু দেখিয়েছি, যেহেতু অনেকটা বড় হয়ে গিয়েছিল। আর ভাইকে উপহার হিসাবে এই তো এগুলো দেওয়া হয়েছে, যেটা ওর ভীষণ ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। এখানে আমাদের তিন বোনের ছবি, ওর সাথে আমাদের সবার একার একা ছবি এরকম আছে। এই ফটো ফ্রেমগুলো খুব ইউনিক, দেখতে বেশ লাগে। আর এই যে এই শার্টটা দেখো, যেটা কয়লা পছন্দ করেছে, আমারও খুব পছন্দ ছিল। ভাইকে হোয়াইট ব্ল্যাক পরলে খুব ভালো লাগে, তো বেসিক্যালি সেই জন্যেই দেওয়া। তো খুব খুব ভালো লেগেছে, আমরা খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। ওইটাই বলছিল এখানে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you, বিশেষ করে এই দুজনকে এইভাবেও বলছিল।
প্রণাম কর দিদিকে।
তো এই তো দেখো আমরা মেলা মেলা খেলছিলাম। এই খেলাটা এত বছর পর আমার ভাইয়ের সাথে খেলে আমরা কি যে আনন্দ পেয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না। ভীষণ ভীষণ ভালো লেগেছে, আর আমার ভাইও খুব আনন্দ পেয়েছে। আসলে ও তো ছেলে, সেই জন্য সেইভাবে অত এক্সপ্রেস করতে পারে না নিজের মানে আনন্দটা। শুধু এইটুকুই বলেছে যে দিদি খুব ভালো লেগেছে আমার, এই প্রথম হয়তো এরকম হলো। যাই হোক, তোমাদেরও কেমন লাগলো তোমরা জানিও, আর আমার ভাইকে অনেক অনেক আশীর্বাদ দিও। টাটা।